দশক দেশে নভেম্বরে ভিজি আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে চার দিনের সফরে এসেছিলেন কমনওয়েলথ মহাসচিব শালি বাজি। সফর শেষ করে তিনি 24 নভেম্বর বিদায় নেন। দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন যেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নিজের ফেসবুক পোস্টও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশে এসে সাতটি দেশের হাই কমিশনারের সাথে বৈঠক করেছেন যাদের মধ্যে পাঁচজন হাই কমিশনার ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হল শার্লি বার্জি মোট পাঁচটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন এর মধ্যে বিএনপি যে আমার এনসিপি ও জাতীয় পার্টির দুটি গ্রুপের সাথে বৈঠক করেছেন সশরী আর বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন অনলাইনে একাধিক সূত্র থেকে নিষিদ্ধ হওয়া গেছে সার্লি অন্তর্বর্তী সরকার উচ্চ এই ধারণা দিয়ে গেছেন ইনক্লুসিভ ও সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে কমনওয়েলভুক্ত দেশগুলোকে অধ্যাপক ইউনুসে সরকার পাশে পাবে না কূটনৈতিক বেড়াজালের কারণে সরাসরি কোনো বার্তা তার দপ্তর থেকে দেয়া না হলেও শার্লি বাজুই নিজেই দিয়েছেন ফেসবুকে বেশ ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ পোস্ট বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে মহাসিব শারি বা এটাই প্রথম বাংলাদেশ সফর তার দপ্তর থেকে উনিশে নভেম্বর এ নিয়ে বিবৃতি দেওয়া হয় বাংলাদেশে এসে প্রথম দুদিন গোপনী সারেন বেশ কিছু বৈঠক তেইশে নভেম্বর থেকে তিনি প্রকাশ্যে বৈঠক করা শুরু করেন প্রায় সবগুলো বৈঠক নিয়ে তিনি নিজের ফেসবুক পেজে ছবি সহ দেন এর মধ্যে বাংলাদেশের আগামী নির্বাচন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে চারটি পোস্ট বেশ ইঙ্গিতপূর্ণ শালের দপ্তরের সূত্রগুলো বলছে আগামী নির্বাচন কেমন হতে পারে দেশের মানুষ ও রাজনৈতিক দলগুলো কী চায় সেটি বুঝতে বাংলাদেশে এসেছিলেন শারলি ডিসেম্বর যমুনায় প্রধান উপদেষ্টা ইনুসের সঙ্গে বৈঠক করেন তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয় আলোচনায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কমনওয়েলথ পূর্ণ সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইনুস বিজ্ঞপ্তিতে বলা হয় গণতান্ত্রিক উত্তরণ এবং আসন্ন জাতীয় নির্বাচন উভয় ক্ষেত্রেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কমনওয়েলথ সহযোগিতা চায় বিজ্ঞপ্তিতে আরও বলা হয় একটি অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা দর্শক এ তো গেল বাংলাদেশ সরকারের বিজ্ঞপ্তি দেখে আসি শার্লি বাজুই কি বলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর শার্লির দুই লেনের একটি পোস্ট দেন যাতে ছিল চারটি ছবি সেই পোস্টের প্রথম লাইনে কমনওয়েলথ মহাসচিব আন্তরিক আত্মীয়তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইনুস ও দেশটির জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তার এই পোস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দ্বিতীয় লাইনটি তিনি সেখানে বলেছেন অধ্যাপক ইনুসের সাথে বৈঠকে বাংলাদেশের জাতীয় পথ চলা নিয়ে আলোচনা করেছেন সকলের জন্য একটি ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক জাস্ট বা ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরিতে কমনওয়েলথ সাপোর্ট নিয়ে আলোচনা করেছেন দর্শক প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দেয়া বিজ্ঞপ্তিতে অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য উৎসব নির্বাচনের কথা বলা হয়েছে অন্যদিকে কমনওয়েলথ মহাসচিব নিজের ইনক্লুসিভ ন্যায়সঙ্গত এবং বাংলাদেশের মানুষের সমৃদ্ধ ভবিষ্যতের কথা বলেছেন গত কয়েক মাস ধরে ইনক্লুসিভ নির্বাচনের তর্ক বেশ জমে উঠেছে আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফাঁসির দণ্ডের পর ন্যায় বিচারের ইস্যুটি সামনে এনেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সূত্রগুলো বলছে এমন প্রেক্ষাপটে শারালি বাজুয়ের ইনক্লুসিভ ও ন্যায়সঙ্গত বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করে পোস্ট দেয়া যথেষ্ট ইঙ্গিতপূর্ণ দর্শক শারালি বাজুয়ে আরও একটি পোস্টে ইনক্লুসিভ শব্দটির উপর জোর দিয়েছিলেন তেইশে নভেম্বর তিনি প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন সে পোস্টে তিনি আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানানোর জন্য প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনকে ধন্যবাদ দেন এরপরে লেখেন একটি ও অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য প্রক্রিয়ার গুরুত্ব এবং সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণের সুবিধার্থে কমনওয়েলথ কিভাবে আলোচনা করেছেন প্রধান নির্বাচন কমিশনার সাথে দর্শক খেয়াল করে দেখুন শার্লি ইনক্লুসিভ শব্দটি ব্যবহার করেছেন দুটি পোস্টে একটি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আরেকটি প্রধান নির্বাচন কমিশনার সাথে বৈঠকের পোস্টে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকে পৌঁছে তিনি সুনির্দিষ্টভাবে লিখেছেন আগামী নির্বাচনে সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ নিয়ে তারা আলোচনা করেছেন ইসির সাথে বৈঠকের খবরটি বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেসব খবর বলা হয়েছে আলোচনায় শার্লি বাজরি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিইসি কে মানুষের আস্থা অর্জনের পরামর্শ দেন বৈঠক শেষে ইসি সচিবের কথায় বোঝা যায় নির্বাচনের কমনওয়েলথের সহায়তার বিষয়টিতে অস্পষ্টতা এখনো কাটেনি আলোচনা কমনওয়েলথ মহাসচিব বলেন নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য প্রচার প্রচারণা চালানো জরুরি ইসি সচিব জান কমনওয়েলথ প্রয়োজন হলে সহযোগিতার জন্য প্রস্তুত তবে এখনো পর্যবেক্ষক দলের সংখ্যা বা পাঠানোর সময় বিষয়ে কিছু নির্দিষ্ট হয়নি প্রবাসী পর্যবেক্ষকরাও নির্বাচন পর্যালোচনা করে তাদের অবস্থান জানাবেন দর্শক অবাক করার তথ্য হল শালী বাংলাদেশের কার্যক্রম মিছিল থাকা আওয়ামীদের সাথেও বৈঠক করেছেন শালিবাজই বাংলাদেশ ছাড়ার আগে সবশেষ বৈঠক করেছেন বাংলাদেশের ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন ডিলারের সাথে চব্বিশে নভেম্বর এর আগে তিনি বৈঠক করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা মহামাত্ম হিদুসেনের সাথে তেইশে নভেম্বর তিনি নিজের ফেসবুক পোস্টে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন জানান তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন লেখেন এই দলগুলো থেকে একটি শান্তিপূর্ণ বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্বের কথা শুনেছেন যেটি কমনওয়েলথ চার্টারে বলা আছে দশক শালীর পোস্টে যেসব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের ছবি দেওয়া আছে সেগুলো হলো বিএনপি জামাত ইসলামী জাতীয় পার্টির দুটি গ্রুপ এবং এনসিপি তবে একটি ছবিতে কোনো রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে না সেখানে দেখা যাচ্ছে শালি ল্যাপটপের সামনে বসে আছেন কমনওয়েলথ সচিবালয়ের একাধিক সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি অনলাইনে আওয়ামী লীগ নেতাদের সাথে বাইশে নভেম্বর সন্ধ্যায় বৈঠক করেছেন কমলদলীয় মহাসচিব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব জয়ের সাথে এই বৈঠক হয় জানা গেছে আওয়ামী লীগের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা তুলে ধরা হয় তেইশে নভেম্বর জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের সঙ্গে বৈঠক করেন কমলদল মহাসচিব হোটেল ইন্টার কন্টিনেন্টালে এই বৈঠকে জাতীয় পার্টির এই অংশের পক্ষ থেকে পরিষ্কার কিছু বার্তা দেওয়া হয় আলিসুল মাহমুদ জানান নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নেই জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি নির্বাচনের আগে মামলা প্রত্যাহার করা না হলে তারা কোনোভাবেই নির্বাচনে অংশ নেবেন না আবার জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টির অপর অংশটির সাথেও বৈঠক করেন কমনওয়েলথ মহাসচিব একই দিনে বিএনপির সঙ্গেও আলোচনা করেন শার্লি বাজি বিএনপির পক্ষ থেকে নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী পরে আমির খসরু সাংবাদিকদের বলেন জাতীয় নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করা রাজনৈতিক দলগুলোর ভূমিকা আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হয় সে প্রত্যাশাও জানানো হয় কমনওয়েলথ মহাসচিব তেইশে নভেম্বর জামাত নেতাদের সঙ্গেও আলোচনা করেন হোটেল কন্টিনেন্টালের বৈঠকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরার সহ পাঁচ নেতা অংশ নেন পরে জামাতের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় বৈঠকে আসন্ন নির্বাচনে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও ভয়মুক্ত পরিবেশে হওয়ার প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় জনগণের ভোটাধিকার নিশ্চিত করা গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করা সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা মানবাধিকার ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন নিয়েও কথা হয়েছে সূত্রগুলো বলছে তেইশে নভেম্বর শার্লি বাজি তার সফরের অন্যতম গুরুত্বপূর্ণ বৈঠক ঠিক করেন ষাটটি দেশের হাই কমিশনারের সঙ্গে দেশগুলো হলো যুক্তরাজ্য কানাডা ভারত শ্রীলঙ্কা পাকিস্তান মালদ্বীপ এবং মালয়েশিয়া সূত্রগুলো বলছে এর মধ্যে পাঁচটি দেশ বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু এবং ইনক্লুসিভ হয় সে কথা তুলে ধরেছে হাই কমিশনারদের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে সবগুলো দল যদি আগামী নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে বাংলাদেশে স্থিতিশীলতা নাও আসতে পারে যদি তাই হয় তাহলে সাতটি দেশের হাই কমিশনারের সঙ্গে একত্রে বৈঠক করলেও অল্প সময়ের জন্য শার্লি প্রভাবশালী তিনটি দেশের হাই কমিশনারের সাথে আলাদাভাবে কথা বলেছেন এছাড়া শারলি প্রধান বিচারপতি সহ আরো কয়েকটি গ্রুপের সাথে বৈঠক করেছেন দর্শক সারে যে ইনক্লুসিভ নির্বাচনের কথা অধ্যাপক ইউনুসকে বলে গেছেন সেটি আসলে দেশগুলোর কথাই তিনি জানিয়ে দিয়ে গেছেন সামনে হয়তো আরো আন্তর্জাতিক মহল থেকে একই ধরনের বার্তা আসবে প্রশ্ন হলো সংস্কার নির্বাচন নিয়ে লেজে গোবরের পরিস্থিতি তৈরি করে ফেলা সরকার এই বিদেশি বার্তাকে পাশ কাটাবে কিভাবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে